নমস্কার বন্ধুরা, Greengardener চ্যানেলে সবাইকে স্বাগত। এখন ফুলে ফুলে আশা করি সকলের বাগান ভরে উঠেছে। আমি সিজন ফ্লাওয়ার করি না, তাই আপনাদের দেখাতে পাচ্ছি না, তবু আমার কিন্তু বেশ কিছু গাঁদা গাছ লাগানো আছে, প্রচুর পরিমাণে ফুল ফুটেছে, সেটা স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন না এই মুহূর্তে। তো যাই হোক, আমি কয়েকটি কথা বলার জন্য কিন্তু আজকে এই ভিডিওটি নিয়ে এসেছি। প্রত্যেকটা বাগানে কিন্তু মন দিয়ে শুনবেন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। আর যারা চ্যানেলে নতুন আছেন তাদের বলবো, যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন বা না করুন, কয়েকটা ভিডিও দেখে আসুন। তো প্রথম আমরা বাগানিরা যে যে ভুলগুলো করে থাকি সেইগুলো নিয়ে পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করব। দেখুন, আমরা গাছে ফাঙ্গিসাইড, কীটনাশক থেকে আরম্ভ করে বিভিন্ন জিনিস আমরা গাছে খাবার দিয়ে থাকি, কিন্তু ভুলটা হয় এইখানেই আমাদের। কি ভুল? সেটা হলো আমরা সারের দোকানে কিংবা কীটনাশকের দোকানে গিয়ে বলি, আমার এমন একটা কীটনাশক দাও যাতে গাছের সব পোকা মরে যায়। তখন তিনি একটা কীটনাশকের হয়তো ডোজ বললেন 2 ml per litre আপনি জলে দিয়ে স্প্রে করুন। আমরা কি করলাম, যথারীতি স্প্রে করলাম। স্প্রে করার পরে গাছের পোকা সাপ খুব মানে আনন্দ। এরপরে কিন্তু সেম ঘটনা আমরা আবার করব, আবার দেখা গেল এক মাস পরে আবার 2 ml দিলাম। তার ফলে কি হয় যে ওই গাছে যে পোকাগুলো আছে সেগুলো ধীরে ধীরে তাদের রেজিস্ট্যান্স পাওয়ার বাড়িয়ে তোলে, তারপরে আর ওই ওষুধে কিন্তু কাজ করে না, তখন আবার নতুন ধরনের কীটনাশক আমাদের নিয়ে আসতে হয়। তো আমি যেটা বলছি যে মূলত যে সমস্ত কৃষক বন্ধু মানে দোকানগুলো আছে, কৃষি বন্ধুর যেই সমস্ত দোকান, অর্থাৎ সারের দোকান কিংবা কীটনাশকের যে দোকান, সেখানে তারা কি করেন, প্রত্যেকটা চাষিদের জন্য কিন্তু কীটনাশকের পরিমাণটা কতটা দিতে হবে এইটা বলেন। কিন্তু আমাদের ছাদ বাগানীদের মনে রাখতে হবে যে আমরা কিন্তু ততটা পরিমাণে কিন্তু গাছে প্রয়োগ করব না। এর কারণ হলো, হ্যাঁ করতে পারি, যদি সেটা সিজন ফ্লাওয়ার হয় অবশ্যই করব। এই সারের দোকানগুলোতে কারা যান? যারা চাষ করেন, অর্থাৎ কৃষিজীবী যারা আছেন তারা যান। আমরা জানি যে যে কোনো ফসল 3 মাসের মধ্যে শেষ হয়ে যায়, তার ফলে কি হয়, দ্রুত গাছ বাড়াতে হয়, কীটনাশক ফাঙ্গিসাইড এইসব দিয়ে কিন্তু গাছগুলোকে সুস্থ সবল রাখতে হয়। কিন্তু আমরা যেটা করি, আমরা বাগানে যে সমস্ত গাছ লাগাই মূলত সেইগুলো হয় পার্মানেন্ট গাছ। এই পার্মানেন্ট গাছে যদি আপনি ধীরে ধীরে এই ওষুধগুলো কীটনাশকগুলো ব্যবহার করে যান, তার ফলে কিন্তু আপনার গাছ ধীরে ধীরে মারা যাবে। আমরা কি করি, মনে করুন ফাঙ্গাসের কোনো অ্যাটাক নেই একটা গাছে, আমরা কি করলাম, গাছের মধ্যে ফাঙ্গিসাইড স্প্রে করলাম, প্রত্যেকটা ইউটিউবাররাও কিংবা আমিও নিজেও বলেছি যে মাসে অন্তত দুবার করে আপনারা ফাঙ্গিসাইড স্প্রে করুন। দেখুন, বারবার ফাঙ্গিসাইড প্রয়োগ করলে যেটা হয়, গাছ কিন্তু ধীরে ধীরে বসে যায়, অর্থাৎ তার বৃদ্ধি দশাটা কিন্তু স্তব্ধ হয়ে যায়। হ্যাঁ, আমরা কীটনাশক বা তখনই প্রয়োগ করব যখন গাছে দেখব পোকা আছে, তখন সেই গাছটাকে শুধুমাত্র আমরা কীটনাশক দেবো। আদারওয়াইজ যে সমস্ত গাছগুলো ভালো আছে কোনো প্রয়োজন নেই। আপনারা কি করবেন, ভালো করে জল স্প্রে করে দিন। এবার আসি ওই ফাঙ্গিসাইডের কথাটার প্রসঙ্গে আমি কীটনাশকের কথাটা বললাম। ফাঙ্গিসাইডও গাছে বারবার প্রয়োগ করবেন না, ওই যে বললাম গাছ বসে যাবে, দুবার করে কোনো প্রয়োজন নেই। গাছে যদি ফাঙ্গাল অ্যাটাক দেখতে পান তবেই গাছে কিন্তু প্রয়োগ করবেন। আবার মনে করিয়ে দিই, আমরা কিন্তু কৃষক নই, আমরা হলাম ছাদ বাগানি, অর্থাৎ আমাদের গাছে দীর্ঘদিন আমাদের গাছকে সুস্থ রাখতে হয়। তাই সেই বিষয়টা কিন্তু আমাদের মনে রাখতে হবে। আমরা যদি মাটিতে বারবার ফাঙ্গিসাইড স্প্রে করি কিংবা প্রয়োগ করি, তারপরে কী হবে, মাটি নষ্ট হয়ে যাবে। আমরা যারা শহরে থাকি তাদের মাটির খুবই সমস্যা, আমরা জানি যে মাটি কোথা থেকে আনবো, এইটা নিয়ে আমাদের বিভিন্ন রকমের প্রশ্ন চলে আসে বারবার করে। তাই আমি বলি যে কি করবেন, যে গাছের মাটিতে খবরদার কোনো রকম ফাঙ্গিসাইড মেশাবেন না। কি হবে, ওই ফাঙ্গিসাইডটা ধীরে ধীরে মাটির মধ্যে থাকবে এবং উপকারী যে সমস্ত ফাঙ্গাসগুলো সেইগুলোকে মেরে ফেলবে। ব্যাকটেরিয়া আছে কিছু, সেগুলো ধীরে ধীরে মারা যাবে। তার ফলে দেখবেন আপনার গাছের যে স্ট্রাকচার সেটা বদলে যাবে, রুট রট হবে, অর্থাৎ শেকড় পচে যাবে, কাণ্ড পচে যাবে। এই রকম কিন্তু বিভিন্ন সমস্যায় কিন্তু আমাদের গাছগুলো পড়বে। তাই আমি বলবো সেগুলো দেবেন না। দেখবেন যে আর কি হয়, ডিএপি কি 10-26, দোকানি বলছেন যে এক একটা গাছে হাফ চামচ কি এক চামচ করে ডিএপি 10-26 দিয়ে দিন। আমরা তো দিয়ে দেবই, কিন্তু তার ফলে ওই মাটির মধ্যে সেই ধীরে ধীরে যে অ্যালুমিনিয়াম অন্যান্য দ্রব্য সেগুলো লকড হয়ে যাবে এবং মাটি কিন্তু তার যে নিজস্ব বৈশিষ্ট্য বা চরিত্র সেটা কিন্তু হারিয়ে ফেলবে, আর গাছ কিন্তু ধীরে ধীরে ক্ষতিগ্রস্ত হবে। তাই আমি বলবো অতিরিক্ত কোনো রকম কেমিক্যাল খাবার আপনারা দেবেন না, অর্থাৎ রাসায়নিক দ্রব্য থেকে দূরে থাকবেন। তাহলে কি আমরা জৈব দেব? অবশ্যই জৈব দেবো। কিভাবে দেব সেটা আমি বলে দিচ্ছি। দেখুন, আপনারা যখন গাছ লাগাবেন কোনো জিনিসে, বাগানের ওপরের স্তরের মাটিটা এনে তাতেই কিন্তু গাছ আমরা প্রতিস্থাপিত করব, অর্থাৎ বসাবো। তাতে কোনো রকম কিচ্ছু মেশাতে হবে না। গাছ যখন ধীরে ধীরে সেই মাটিটার শেকড় বিস্তার করবে, অর্থাৎ শেকড় যখন পুরো জায়গায় ছড়িয়ে যাবে, তারপরে আমরা অল্প অল্প করে খাবার দেবো। যখন আপনারা গোবর সার কিংবা ভার্মি দেন, ওপরের স্তরটা হালকা করে খুঁড়ে নিয়ে সেখানে ভার্মি কিংবা গোবর সার দেবেন এবং আবার পরবর্তীকালে যখন মিশ্র খাবার বা মিক্সড খাবার দেবেন 3 মাস পরে ওই খাবারটা উপর থেকে কিন্তু তুলে দেবেন, তুলে ফেলে দিয়ে আবার নতুন খাবার চাপাবেন। কেন আমি এই কথা বললাম? এই কথা বলার মূল উদ্দেশ্য হলো যে এই গোবর সার কিংবা ভার্মি এর মধ্যে যে খাদ্যগুণগুলো আছে সেটা গাছ তো গ্রহণ করে নিলই, তার ফলে গাছ সুন্দর হয়ে উঠল। এইবার গাছ কি করলো যে ওই খাবারটা কিন্তু পুরোটাই টেনে নিল, পড়ে রইল কি, আমরা যদি কোনো কিছু খাই সেই ছিবড়েটা পড়ে থাকে। এই ছিবড়েটা অর্থাৎ ভার্মি বা গোবর সারের যে অবশিষ্টাংশগুলো সেটা কিন্তু ধীরে ধীরে মাটিতে জল বসাবে এবং ফাঙ্গাস ডেকে আনবে, অপকারী ফাঙ্গাসগুলো। তার ফলে আপনার গাছ কিন্তু ধীরে ধীরে ড্যামেজ হবে। তাই আমরা উপরের স্তরের মাটিটা তুলে নিয়ে আবার ওই খাবারটা তুলে নিয়ে আবার নতুন খাবার দেবো। এইভাবে গাছ করবেন। জল দেওয়াটা কিন্তু আমাদের অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ বিষয়ের মধ্যে পড়ে। আমরা যখন গাছ লাগাবো সেই দিন জল দিলাম, আমরা তারপরে 2-3 দিন জল দেবো না, প্রতিদিন কিন্তু জল দেবেন না। গাছ বসানোর প্রথম দিন জল দেবেন, 2 থেকে 3 দিন পরে মাটিটা শুকিয়ে গেলে আঙুল ঢুকিয়ে দেখবেন, কিংবা যদি কাঠি সেটা প্রবেশ করিয়ে দেখবেন যে তার মধ্যে ময়েশ্চার আছে কিনা। যদি ময়েশ্চার থাকে তাহলে কিন্তু তাতে জল দেবেন না, যদি ময়েশ্চার না থাকে তখন আপনি জল প্রয়োগ করতে পারেন। এইভাবে গাছ করুন, গাছ ভালো হবে। আমরা বিভিন্ন ধরনের ভিডিও আমরা দেখে থাকি ইউটিউবে যে এই দিন ওই দিন সেই দিন, তার ফলে কিন্তু আমরা সেটা দিয়ে আপনার গাছ কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে। আপনারা নিজেও সেটা দেখেছেন যে এই হচ্ছে তো কি করব, বললেন এই দিন। অনেক অনেক বৌদ্ধ মানুষ এইখানে রয়েছেন যারা ইউটিউবে প্রতিনিয়ত ভিডিও ছাড়ছেন, এইটা নিয়ে দিলেই, এইটা না দিলেই গাছ শেষ হয়ে যাবে, এটা দিন গাছ এত বৃদ্ধি হবে। কোনো প্রয়োজন নেই, ধীরে সুস্থে মন দিয়ে গাছ করুন এবং ধৈর্য ধরুন। সব থেকে বড় ব্যাপার হলো ধৈর্য ধরাটা। যদি আপনি ধৈর্য ধরতে পারেন আপনার গাছ কিন্তু কথা বলবে। তো বন্ধুরা, আরও অনেক কথা বলার ছিল, এখন আর বলা হলো না, চারিদিকে একটু আওয়াজ আসছে, তাই আজকের মতো এইটুকুই। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।